আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ 100টি আরবি ভাষা শিখব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে জেদিদ। জেদিদ শব্দের অর্থ নতুন। আপনি যদি নতুন বলতে চান আপনাকে জেদিদ বলতে হবে। 2 নম্বর শব্দটি রয়েছে গেদিম। গেদিম শব্দের অর্থ পুরানো। আপনি যদি পুরানো বলতে চান আপনাকে গেদিম বলতে হবে। 3 নম্বর শব্দটি হচ্ছে আনা। আনা শব্দের অর্থ আমি। আবারও বলুন আনা। আনা শব্দের অর্থ আমি। এখানে 4 নম্বর আরবি শব্দটি হয়েছে ইনতা। ইনতা শব্দের অর্থ তুমি। আপনি যদি তুমি বলতে চান আপনাকে ইনতা বলতে হবে। 5 নম্বর শব্দটি হচ্ছে হুয়া। হুয়া শব্দের অর্থ সে। আবারও বলুন হুয়া। হুয়া শব্দের অর্থ সে। 6 নম্বর শব্দটি হচ্ছে হাগ্গে। হাগ্গে শব্দের অর্থ আমার। আবারও বলুন হাগ্গে। হাগ্গে শব্দের অর্থ আমার। 7 নম্বর শব্দটি হচ্ছে হাবুব। হাবুব শব্দের অর্থ ট্যাবলেট। আবারও বলুন হাবুব। হাবুব শব্দের অর্থ ট্যাবলেট। 8 নম্বর শব্দটি হচ্ছে দাওয়া। দাওয়া শব্দের অর্থ ঔষধ। আপনি যদি ঔষধ বলতে চান আপনাকে দাওয়া বলতে হবে। 9 নম্বর শব্দটি হচ্ছে লেকিন। লেকিন শব্দের অর্থ কিন্তু। আপনি যদি কিন্তু বলতে চান আপনাকে লেকিন বলতে হবে। 10 নম্বর আরবি শব্দটি হচ্ছে আম্মি। আম্মি শব্দের অর্থ চাচা। আপনি যদি চাচা বলতে চান আপনাকে আম্মি বলতে হবে। এখানে 11 নম্বর আরবি শব্দটি রয়েছে জীব। জীব শব্দের অর্থ দেওয়া। আবারও বলুন জীব। জীব শব্দের অর্থ দেওয়া। 12 নম্বর শব্দটি হচ্ছে শিল। শিল শব্দের অর্থ নেওয়া। আবারও বলুন শিল। শিল শব্দের অর্থ নেওয়া। বন্ধুরা, প্রত্যেকটি আরবি শব্দ দুবার করে বলতেছি, এতে করে আপনারা খুব সহজেই বলতে পারবেন। আমার সাথে বলুন, বললে আপনার মুখের জড়তা কেটে যাবে। এখানে 13 নম্বর আরবি শব্দটি হচ্ছে হাসেল। হাসেল শব্দের অর্থ পাওয়া। আপনি যদি পাওয়া পাওয়া বলতে চান আপনাকে হাসেল বলতে হবে। এখানে 14 নম্বর আরবি শব্দটি হচ্ছে গরিব। গরিব শব্দের অর্থ কাছে। আপনি যদি কাছে বলতে চান তাহলে গরিব বলতে হবে। এখানে 15 নম্বর আরবি শব্দটি হচ্ছে বাইত। বাইত শব্দের অর্থ দূরে। আবারও বলুন বাইত। বাইত শব্দের অর্থ দূরে। 16 নম্বর আরবি শব্দটি হচ্ছে নুম। নুম শব্দের অর্থ ঘুমানো। আবারও বলুন নুম। নুম শব্দের অর্থ ঘুমানো। 17 নম্বর আরবি শব্দটি হচ্ছে অরকাপ। অরকাপ শব্দের অর্থ উঠা। আপনি যদি উঠতে বলতে চান তাহলে আপনাকে অরকাপ বলতে হবে। এখানে 18 নম্বর আরবি শব্দটি হচ্ছে নাজ্জেল। নাজ্জেল শব্দের অর্থ নামা। আপনি যদি নামা বলতে চান তাহলে আপনাকে নাজ্জেল বলতে হবে। এখানে 19 নাম্বার আরবি শব্দটি হচ্ছে হেনা। হেনা শব্দের অর্থ এখানে। আবারও আমার সাথে বলুন হেনা। হেনা শব্দের অর্থ এখানে। এখানে 20 নাম্বার আরবি শব্দটি রয়েছে হুনাক। হুনাক শব্দের অর্থ উইখানে। আপনি যদি উইখানে বলতে চান আপনাকে হুনাক বলতে হবে। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, হুনাক। হুনাক শব্দের অর্থ ওইখানে। এখানে 21 নাম্বার আরবি শব্দটি রয়েছে জামিল। জামিল শব্দের অর্থ সুন্দর। আপনি যদি সুন্দর বলতে চান আপনাকে জামিল বলতে হবে। এখানে 22 নাম্বার আরবি শব্দটি রয়েছে খারবান। খারবান শব্দের অর্থ খারাপ। আপনি যদি খারাপ বলতে চান আপনাকে খারবান বলতে হবে। এখানে 23 নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইমারা। ইমারা শব্দের অর্থ বিল্ডিং। আপনি যদি বিল্ডিং বলতে চান তাহলে ইমারা বলতে হবে। এখানে 24 নাম্বার আরবি শব্দটি রয়েছে খামসিন। খামসিন শব্দের অর্থ 50। আপনি যদি 50 বলতে চান আপনাকে খামসিন বলতে হবে। আবারও আমার সাথে বলুন খামসিন। খামসিন শব্দের অর্থ 50। 25 নম্বর শব্দটি হচ্ছে ইনসা। ইনসা শব্দের অর্থ ভুলে যাওয়া। আপনি যদি ভুলে যান তাহলে বলতে হবে ইনসা, অর্থ ভুলে যাওয়া। এখানে 26 নাম্বার আরবি শব্দটি হচ্ছে তাহাত। তাহাত শব্দের অর্থ নিচে। আবারও বলুন তাহাত। তাহাত শব্দের অর্থ নিচে। এখানে 27 নাম্বার আরবি শব্দটি হচ্ছে ফোক। ফোক শব্দের অর্থ উপরে। আবারও বলুন ফোক। ফোক শব্দের অর্থ উপরে। 28 নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইয়ামিন। ইয়ামিন শব্দের অর্থ ডান দিকে। আপনি যদি ডান দিকে বলতে চান আপনাকে ইয়ামিন বলতে হবে। এখানে 29 নাম্বার আরবি শব্দটি রয়েছে এসআর। এসআর শব্দের অর্থ বাম দিকে। আবারও বলুন এসআর। এসআর শব্দের অর্থ বাম দিক। এখানে 30 নাম্বার আরবি শব্দটি রয়েছে দিরিশা। দিরিশা শব্দের অর্থ জানালা। আপনি যদি জানালা বলতে চান আপনাকে দিরিশা বলতে হবে। এখানে 31 নাম্বার আরবি শব্দটি রয়েছে জাওয়াল। জাওয়াল শব্দের অর্থ মোবাইল। আবারও আমার সাথে বলুন জাওয়াল। জাওয়াল শব্দের অর্থ মোবাইল। ৩২ নম্বর শব্দটি হচ্ছে সাজ্জেল। সাজ্জেল শব্দের অর্থ লেখা। আপনি যদি লিখতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে সাজ্জেল। এখানে ৩৩ নম্বর আরবি শব্দটি হচ্ছে মুফতা। মুফতা শব্দের অর্থ চাবি। আপনি যদি চাবি বলতে চান আপনাকে মুফতা বলতে হবে। ৩৪ নম্বর আরবি শব্দটি হচ্ছে বাব। বাব শব্দের অর্থ দরজা। আবারও আমার সাথে বলুন বাব। বাব শব্দের অর্থ দরজা। ৩৫ নম্বর আরবি শব্দটি হচ্ছে কালাম। কালাম শব্দের অর্থ কথা। কথার আরবি হবে কালাম। এখানে ৩৬ নম্বর আরবি শব্দটি হচ্ছে গুল। গুল শব্দের অর্থ বলা। আবারও আমার সাথে বলুন গুল। গুল শব্দের অর্থ বলা। ৩৭ নম্বর আরবি শব্দটি হচ্ছে স্ত্রী। স্ত্রী শব্দের অর্থ কিনা। আবারও আমার সাথে বলুন স্ত্রী। স্ত্রী শব্দের অর্থ কিনা। এখানে ৩৮ নম্বর আরবি শব্দটি হচ্ছে বিয়া। বিয়া শব্দের অর্থ বিক্রি করা। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, বিয়া। বিয়া শব্দের অর্থ বিক্রি করা। এখানে ৩৯ নম্বর আরবি শব্দটা হচ্ছে মাকান। মাকান শব্দের অর্থ জায়গা। আবারও আমার সাথে বলুন মাকান। মাকান শব্দের অর্থ জায়গা। এখানে ৪০ নম্বর আরবি শব্দটি হচ্ছে সাইয়ারা। সাইয়ারা শব্দের অর্থ গাড়ি। আপনি যদি গাড়ি বলতে চান আপনাকে সাইয়ারা বলতে হবে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখলে পরে অনেক কিছুই শিখতে পারবেন। অতএব মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এখানে ৪১ নাম্বার আরবি শব্দটি রয়েছে মুদির। মুদির শব্দের অর্থ মালিক। আপনি যদি মালিক বলতে চান মুদির বলতে হবে আপনাকে। এখানে ৪২ নাম্বার আরবি শব্দটি হচ্ছে রুজ। রুজ শব্দের অর্থ ভাত। আবারও বলুন রুজ। রুজ শব্দের অর্থ ভাত। ৪৩ নাম্বার আরবি শব্দটি হচ্ছে সাই। সাই শব্দের অর্থ চা। আবারও আমার সাথে বলুন সাই। সাই শব্দের অর্থ চা। ৪৪ নাম্বার আরবি শব্দটি হচ্ছে আখের। আখের শব্দের অর্থ শেষ। আবারও বলুন আখের। আখের শব্দের অর্থ শেষ। ৪৫ নাম্বার আরবি শব্দটি হচ্ছে কেতির। কেতির শব্দের অর্থ অনেক। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, কেতির। কেতির শব্দের অর্থ অনেক। ৪৬ নাম্বার আরবি শব্দটি হচ্ছে শুয়াইয়া। শুয়াইয়া শব্দের অর্থ একটু। আবারও বলুন শুয়াইয়া, শুয়াইয়া শব্দের অর্থ একটু। ৪৭ নম্বর আরবি শব্দটি হচ্ছে জিয়াদা। জিয়াদা শব্দের অর্থ বেশি। আপনি যদি বেশি বলতে চান আপনাকে জিয়াদা বলতে হবে। এখানে ৪৮ নম্বর আরবি শব্দটি হচ্ছে নাগ্গাস। নাগ্গাস শব্দের অর্থ কম। আবারও বলুন নাগ্গাস। নাগ্গাস শব্দের অর্থ কম। ৪৯ নম্বর আরবি শব্দটি হচ্ছে স্ত্রী। স্ত্রী শব্দের অর্থ কেনা। আবারও বলুন স্ত্রী। স্ত্রী শব্দের অর্থ কেনা। ৫০ নম্বর শব্দটি হচ্ছে বিয়া। বিয়া শব্দের অর্থ বিক্রি করা। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, বিয়া। বিয়া শব্দের অর্থ বিক্রি করা। সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা সৌদি আরবে নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে যাবেন, বিশেষ করে তাদের জন্য আমার এই ভিডিওগুলো আপনারা দেখলেই অনেক কিছু শিখতে পারবেন। অতএব আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।